আজ আমাদের বেগুন আলু আর রুই মাছ রান্না হবে। এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছের, এই পাশে মশলাগুলো বেটে রেখেছি। এরপর কড়াই তেল দিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে নেব। মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভেজে উঠায় রাখার পর আমরা সবজিগুলো দিয়ে রান্না শুরু করব। প্রথমে আমাদেরকে মাছগুলোই সুন্দর মতো ভেজে নিতে হচ্ছে। মাছগুলো যত ভাজা হবে ততই কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পুকুরের মাছ, এটা আমাদের পুকুর থেকে সংগ্রহ করা মাছ, যার কারণে ছোট বড় সব ধরনের মাছ এখানে আছে। মাছগুলো ভাজার জন্য সুন্দর করে উল্টায় পাল্টায় দিচ্ছি, যাতে মাছগুলো দুই পাশে সুন্দর মতো ভাজা হয়ে যায়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের মাছ ভাজা কিন্তু দ্রুত গতিতে চলছে। মাছ ভাজা শেষ উঠায় রেখেছি। এখন মশলাগুলো আছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে মশলাগুলো দিয়ে দিলাম। জিরা, পেঁয়াজ যেগুলো লাগে আর কি, প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে নিলাম, ঝালের গুঁড়া দিয়ে নিলাম কিছু পরিমাণ। এখন এই মশলাটা বেশ সময় ধরে ভেজে নিয়ে তারপর মশলার ভিতরে পানি দিয়ে দেবো। একটু তেল মনে হচ্ছে কম কম হয়েছে, যার কারণে একটু তেল দিয়ে নিলাম। এই মশলাটা সুন্দর মতোই ভেজে নেব। বেশ সময় ধরে আপনারা দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছিলো, যার কারণে দ্রুত পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে গেছে, এখন আমরা সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে সুন্দর করে এটা কষায় নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সুন্দর মতো সবজিগুলো কষায় নিচ্ছি। বেগুনটা আমাদের বাসার বা আমাদের খেতে উৎপাদন করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এটা ঢেকে দিলাম। ঢেকে দিলে একটু দ্রুত সিদ্ধ হয়ে যাবে, যার কারণে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠাই কিছু পরিমাণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এখানে কষানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ অনেকক্ষণ ধরে কিন্তু আমরা কষাইছি। এবার ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এখন আমরা ঝোলের যে পানিটা আছে সেটা দিয়ে দেবো। ঝোলের যে পানিটা আছে সেটা আমরা এখন দিয়ে দিলাম। ঝোলের পানিটা ফুটে গেলেই আমরা ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেবো এবং তারপর পরই আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বলক উঠে গেছে। আমরা এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আমাদের রান্নার কোয়ালিটি সাধারণ রান্নার কোয়ালিটিতে রান্না করার চেষ্টাই আমরা করি। আমাদের বাড়িতে প্রতিনিয়ত যে রান্নাগুলো হয় সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমাদের রান্না চলছে কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমাদের রান্না এখনই শেষ হয়ে গেছে। আমাদের ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।